নির্বাচনে বেআইনি কোনো নির্দেশনা নির্বাচন কমিশন থেকে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। সকালে আগারগাঁও নির্বাচন ভবনে Bangladesh Election Commission Officers Association আয়োজিত নির্বাচন কর্মকর্তা সম্মেলন দু হাজার পঁচিশে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দৃশ্যমান ও অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবিলা করে এগিয়ে যাচ্ছে কমিশন। একটি ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দেয়া হবে। তবে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে কাজ করা অত্যন্ত চ্যালেঞ্জের বলেও মন্তব্য করেন তিনি।
আপনারা কিন্তু ওয়াদা করেছিলেন যে নিরপেক্ষভাবে কাজ করবেন এবং প্রফেশনালি কাজ করবেন, আইন মেনে কাজ করবেন। আমাদের ব্রিগেডিয়ার ফজল ফজল সাহেব বলেছেন যে আমরা কোনো রকমের কোনো অন্যায় অন্যায় ইনস্ট্রাকশন এখান থেকে দেব না। ইনস্ট্রাকশন আমরা দিব, কিন্তু বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দেব না। আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না।